আমাদের কী এমন হলো? অন্যের ব্যথায় যদি ব্যথিত না হই, অন্যের ব্যথায় যদি ব্যথিত না হই, কেমন ইমান তোমার বলো। ফিলিস্তিন আমার ভাই, গাজাও আমার ভাই, তাদের দু চোখ করে টলমল। ফিলিস্তিন আমার ভাই, গাজাও আমার ভাই, তাদের দু চোখ করে টলমল। আমাদের কী এমন হলো? আমাদের কী এমন হলো? অন্যের ব্যথায় যদি ব্যথিত না হই, কেমন ইমান তোমার বলো? আমাদের কী এমন হলো?